আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিয়াহকুমা বাইনান নাসি ফীমা ইখতালাফু ফীহি ওয়া মাখতালাফা ফীহি ইল্লাল্লাযীনা উতুহু মিন বা'দি মা জাআতহুমুল বায়্যিনাতু বাগিয়াম বাইনাহুম ফাহাদাল্লাহুল্লাযীনা আমানু লিমাখতালাফু ফীহি মিনাল হাক্কি বিইজনিহি ওয়াল্লাহু ইয়াহদি মান ইয়াশাউ ইলা সিরাতিম মুস্তাকিম। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়াতিকুম মাসালুল লাযিনা খালাউ মিন ক্বাবলিকুম মাসাতহুমুল বাসাউ ওয়াদ-দুররা ওয়াজুলজিলু হাত্তা ইয়াকুলার রাসূলু ওয়াল্লাযীনা আমানু মাআহু মাতা নাসরুল্লাহি আলা ইন্না নাসরাল্লাহি করিবুন। ইয়াসআলুনাকা মাজা ইউনফিকুনা কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিনি ওয়াবনিস সাবিলি ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা বিহি আর যাদেরকে উহা দেয়া হয়েছিল সুস্পষ্ট নিদর্শন আসার পর তারা শুধু নিজেদের মধ্যে বিদ্বেষবশত সে বিষয়ে বিরোধিতা করত। অতঃপর মুমিনদেরকে আল্লাহ হিদায়েত দান করেন যে বিষয়ে ভিন্ন মত পোষণ করত, আর আল্লাহ নিজ অনুগ্রহে তাদেরকে সৎ পথে পরিচালিত করেন। আল্লাহ যাকে ইচ্ছা সঠিক পথে হিদায়েত দান করেন। তোমরা কি ধারণা করো যে জান্নাতে প্রবেশ করবে, যদিও এখন তোমাদের নিকট পূর্ববর্তীদের অবস্থা আসেনি? অর্থ সংকট, দুরবস্থা, ক্লেশ তাদের স্পর্শ করেছিল এবং তারা ভীত ও কম্পিত হয়েছিল এবং এতদূর বিচলিত হয়েছিল যে রাসূল এবং তার সাথে ঈমানদারগণ বলে উঠেছিল, আল্লাহর সাহায্য কখন আসবে? জেনে রাখো, অবশ্যই আল্লাহর সাহায্য সন্নিকটে। লোকে কি ব্যয় করবে সে সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করবে। বলুন, যে ধন সম্পদ তোমরা ব্যয় করবে তা মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ এবং মুসাফিরদের জন্য। যা কিছু উত্তম কাজ তোমরা করো না কেন, আল্লাহ সে সম্পর্কে। শানে নজুল আয়াত দুশো চোদ্দ। সালেমুত তানজিল গ্রন্থকার হজরত আতা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণনা করে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনায় হিজরত করেন তখন পর্যায়ক্রমে অনেক সাহাবী তার পদাঙ্ক অনুসরণ করত। হিজরত করে মদিনায় গমন করেন। অসহায় এসব ব্যক্তি মদিনার এসে অনেক দুঃখ কষ্ট ভোগ করেন, কারণ তাদের ধন সম্পদ মক্কার কাফিররা দখল করে নেয়। এদিকে মদিনায় তারা অর্থ সংকটে পাশাপাশি ইয়াহুদি ও মুনাফিকদের ষড়যন্ত্রে নানাবিধ বিপদা পদের শিকার হন। এতে তাদের কারো কারো ধৈর্যের বাঁধ টুটে যায়। এমত অবস্থায় আল্লাহ পাক তাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্যে এ আয়াত নাজিল করেন।
আলাই আলিমুন। কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইয়্যাও ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইয়্যাও ওয়া হুয়া শাররুল লাকুম আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। ইয়াসআলুনাকা আনিস শাহরিল হারাম কিতালিন ফিহি কুল কিতালুন ফিহি কাবীরুন ওয়া সাদ্দুন আন সাবিলিল্লাহি ওয়া কুফরুম বিহি ওয়াল মাসজিদিল হারাম ওয়া ইখরাজু আহলিহি মিনহু আকবারু ইনদাল্লাহি ওয়াল ফিতনাতু আকবারু মিনাল কতলি ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইনিস্তাতাউ ওয়া মান ইয়ারতাদিদ মিনকুম আন দীনিহি ফায়ামুত ওয়া হুয়া কাফিরুন ফাউলাইকা হাবিতাত আমালুহুম ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়া উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। ইন্নাল্লাযীনা আমানু। পরিজ্ঞাত। দুশো ষোলো। তোমাদের উপর যুদ্ধ ফরজ করা হলো, যদিও তোমাদের নিকট উহা অপছন্দনীয়। সম্ভবত তোমরা যা পছন্দ করো না তা তোমাদের জন্য কল্যাণকর, আর যে বিষয়ে তোমরা পছন্দ করো তা তোমাদের জন্য অকল্যাণকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। সম্মানিত মাসে যুদ্ধ করা সম্পর্কে জনগণ আপনাকে জিজ্ঞাসা করবে। বলুন, সে সময় যুদ্ধ করা ভীষণ অন্যায়, কিন্তু আল্লাহ পথে বাধা প্রদান করা, তার সাথে কুফরি করা, মসজিদে হারামে বাধা দান আর উহার বাসিন্দাদের উহা হতে বহিষ্কার করা আল্লাহর নিকট তদপেক্ষা অন্যায়। কেননা বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যা অপেক্ষা জঘন্যতম। তারা সর্বদা আপনাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়েই যাবে, যে পর্যন্ত না আপনাদের দ্বীন থেকে ফিরিয়ে না দেয়। তোমাদের মধ্যে যে নিজ ধর্ম ত্যাগ করে সে কাফির অবস্থায় মারা যায়, এবং তাহলে দুনিয়ায় ও আখেরাতে তাদের কর্মফল নিষ্ফল হয়ে যাবে, আর এরাই হবে জাহান্নামী। অনাদিকাল তথায় তারা থাকবে। নিশ্চয় যারা ঈমানদার। শানে নজুল আয়াত দুশো সতেরো। মুশরিকরা নিষিদ্ধ মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মসজিদুল হারামে যেতে বাধা দেয় ও তাকে বিরত রাখে। তাই আল্লাহ তাআলা তার নবীর জন্য পরবর্তী বছর হতে নিষিদ্ধ মাসসমূহকে উন্মুক্ত করে দেন। ফলে মুশরিকরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বলে দোষারোপ করতে লাগলো যে তিনি নিষিদ্ধ মাসে হত্যাকাণ্ড বৈধ করেছেন। এ প্রেক্ষিতে আল্লাহ এ আয়াত অবতীর্ণ করেন। কুকা।